হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আর এখন বাজে 8:10, আমার রান্না হয়ে গেছে। আজকে মেনু দেখতেই পাচ্ছ। এই দেখো বন্ধুরা, সকালবেলা দেখো 8:10 এখন। এই দেখো এগরোল হয়ে গেছে, চারজনের চারটে এগরোল। আর এখানে আছে এই দেখো পেঁপে আলু বড়ি দিয়ে ঘন্ট ঘন্ট আছে। আর এখানে এই দেখো বন্ধুরা কলমি শাক ভাজা, কলমি শাক ভাজা আজকে এই মেনু। আর এখানে আছে শাটিং কাটাপোনা মাছের ঝাল। এই দেখো বন্ধুরা, শাটিং কাটাপোনা মাছের লাল লাল ঝাল, বুঝতে পারছো? আর এখানে ভাত আছে বন্ধুরা, বুঝতে পারছো? এখানে ভাত আছে, ঠিক আছে। আজকে এই মেনু। আর প্লিজ প্লিজ K.R ROY চ্যানেলটাকে সাপোর্ট করো, K.R ROY চ্যানেলটাকে দেখো বন্ধুরা, একটু ছোট্ট লাইক কমেন্ট ফমেন্ট করো বন্ধুরা, ঠিক আছে। আর আমার কথাবার্তা কীরকম লাগছে, আমার রান্নাবাড়া কীরকম হচ্ছে না হচ্ছে, কীরকম তোমাদের পছন্দ হচ্ছে কিনা একবার বলবে আমাকে অবশ্যই কমেন্ট। আর এই যে গরম গরম এগরোল কে কে খাবে তো চলে এসো। আর আমি তো জানো বন্ধুরা, আমি তো সবসময় শেয়ার করি, আমি ঘরে তৈরি করাই জিনিস ভালোবাসি। সত্যি কথা, আমার বাইরের কেনা জিনিস একদমই পছন্দ হয় না, একটু কষ্ট হোক কিন্তু খেয়েও তৃপ্তি পাওয়া যায়, ঠিক কিনা বন্ধুরা বলো? ঠিক আছে বন্ধুরা, এইভাবেই তোমরা ভালোবাসা দিয়ে এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর সাপোর্ট করো, ঠিক আছে। চলো বন্ধুরা, টাটা বাই। ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থেকো। আর এই যে দেখতে পাচ্ছ, আর কে কে খাবে তো চলে আসো। কলমি শাক ভাজা, কাটাপোনা শাটিংয়ের ঝাল, আর এখানে পেঁপে আলু বড়ি দিয়ে ঘন্ট, ঠিক আছে বন্ধুরা। চলো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আমি খুব ভালো আছি।